সাদ পন্থী যারা আছেন তাওবাহ পরে যাবেন, তাওবাহ পড়বেন, তাওবাহ করেন, নাহলে ইমান নিয়ে কবরে যেতে পারবেন না। যারা বলেন আমরা সাদকে মানি আলেম ওলামাকে মানি না, তাহলে ইমান নিয়ে কবরে যাওয়া যাবে না। শোনো যুবকেরা, প্রত্যেকটা নরনারীর উপরে তুমি যে মুসলমান, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের উপরে তোমার দায়িত্ব, তোমার সামনে যদি কোনো নাফরমানি কাজ হয়, তোমার সামনে যদি কোনো অপরাধমূলক কাজ হয়, তাহলে তোমার উপরে ফরজ সেটা থেকে বাধা দেওয়া। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলো না সুবহানাল্লাহ। এই খালি নামাজ পড়ার হুকুম দেওয়া নাই, এটাই আল্লাহর হুকুম না। রোজা রাখার হুকুমটা শুধু এটাই আপনি হুকুম দিলে এটাই হুকুম না। আমার বন্ধুগণ, পর্দা রাখে না আমার বোন, পর্দায় থাকে না আমার খালা, পর্দায় থাকে না আমার ফুবু, পর্দায় থাকে না আমার চাচি, তাহলে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মোমেনের উপর হুকুম হলো তার জন্য হুকুম দেওয়া, তুমি পর্দায় থাকবা। এটা হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। খালি 30 দিন 40 দিন জামাতের লেগে বাইরে গেলাম ওইটাই যে তা'মুরুনা বলো, এটা ভুল। তা'মুরুনা মারুফ গোটা পৃথিবীটা ঢুকে গেছে তার মাধ্যমে। জোরে বলো সুবহানাল্লাহ। এই তা'মুরুনা মারুফ দিয়া শুধুমাত্র এই জামাতে জামাতে যাওয়ার জন্যই বলা হয় নাই, সব রয়েছে। গরু এই বাড়ির, আপনার গরু যারা এই বাড়ির খেত খেতেছে, তা'মুরুনা মারুফ করেন আমরা ওখানে, আপনি খেদান গরুটাকে, এটা আপনার উপর হুকুম, তার ক্ষতি হইতেছে, আপনি ওখানে যা নিষেধ দেন গরুটার, গরু খাস না রে, আর তা নাহলে কেক বা হুকুম দেন যে ভাই আপনার খেত খেলো, গরুটা একটু সরায় দেন। ছাগলে যা অন্যায় করতেছে আপনি দেখতেছেন, তা'মুরুনা বিল মারুফ, আপনি যদি খেদায় যদি দিতে পারেন নাই, একটা মানুষকে ডাক দেখান তা'মুরুনা বিল মারুফ, এ ভাই আপনার ছাগলের জন্য ক্ষতি করলো, তার বাড়ির ওই বাড়ির ক্ষতি করলো, আপনি দয়া করে একটু দেখেন না ওই ছাগলটা খাইলো, একটু খেদা দেন। খালি তা'মুরুনা বিল মারুফ টুকলা না ঘুরলি না। কথা বুঝে আসতেছে? কথা কন না কেন? কথা বুঝে আসতেছে না আপনারা খারাপ পাইতেছেন? আবার কবেন যে হুজুর না এটা জামাতের খিলাফ না, এক নাম্বার জামাতের মধ্যে আমি, মানে অশিক্ষিত মানুষ জামাতে যায়া আলিম ওলামার ভুল ধরা শুরু করছে। কাদের ভুল ধরতেছে? কয় আলিমেরা জামাতের বিষয় কিছুই জানে না। আরে তোর মতো 14 গোষ্ঠী আলিমেরা আগেই পলায় দিয়ে আইছে, জামাতে কিছুই জানে না।
3 দিনের নিসাব দিয়ে হেরে আইসে হেরে দেখবেন যে ফতোয়া দেওয়া শুরু করছে। কয়দিনের নিসাব দিয়ে? কথা কন না কেন? 3 দিনের নিসাব দিয়ে হেরে দেখছেন ফতোয়া শুরু। কিবা করে বিনি কলবে করে কোন বায়ে বিনি যাইতে দইরা পয়সা পাতি জিবাই করে হোক মেনটেন কইরে 40 দিন রাখছিল। আইসে এরা দেখবেন যে ওরে বাবারে বাবা, গিরাম আর ওর সমান আর মুফতি নাই, কি যে ফতুয়া শুরু হয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা শুনেন, 14 বছর ভর মাদ্রাসায় পড়ার পরে রে ফতুয়া দেওয়ার হুকুম হয় না, ফতুয়া দিতে পারে না, শরীয়তে বাধা, ইসলামেতে বাধা, যতক্ষণ পর্যন্ত মুফতি হতে পারে নাই। সেটা বলেন না সুবহানাল্লাহ। আর 40 দিনকার দাওয়াত দিয়া 40 দিনকার মেহনত করে আইসা গিরে মাসে এমন ফতুয়া দেয় যেই ফতুয়া মুফতিও দিতে পারে না। কতক্ষণ ঠিক নেবে ঠিক? হ্যাঁ, সমাজটা নষ্ট করছে, সমাজ নষ্ট করে ফেলা দিছে। বর্তমান যেটা জামাতের যেটা কাজ হতেছে অনেক জায়গায় দেখা যাইতেছে কি, তা কি জানে মানুষকে গুমরা ছাড়া আর কিছুই করে নাই। কি করে নাই? খালি কব যে আঙ্গরে বড় ঘরে কথা, আঙ্গ বড় ঘরে কথা, আঙ্গু বড় রাইন না কইছে, আঙ্গু বড় রাইন না কইছে। কইলাম যে বড়রা হলো বঙ্গই গাও, ইয়ে আঙ্গে গল্প এসে কয় বড়রা কইছে। বড় ঘরে কথা আমরা নিমুকে, আমরা তো নিমু হলো ইমানদারের কথা। কথা কয় না মানুষ, কিসের কথা? আমরা তো কথা নেব বলো ইমানদারের কথা, আলিম ঘরে কথা। এরা খালি কইছে বড়রা কইছে, বড়রা কইছে। আরে বড়রা থাকে হলো বঙ্গাইগাঁও আর মেঘালয়। কথা কয় না মানুষ, কথা থাকে, কথা কয় না কেন? মেঘালয় আর হ্যাঁ, খালি মসজিদে বড়রা বড়রা শুরু করে দিছে। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, সাদ পন্থী যারা আছেন তাওবাহ পরে যাবেন, তাওবাহ পড়বেন, তাওবাহ পড়েন, নাহলে ইমান নিয়ে কবরে যেতে পারবেন না। যারা বলেন আমরা সাদকে মানি, আলিম ওলামাকে মানি না, তাহলে ইমান নিয়ে কবরে যাওয়া যাব না। কারণ যেই কুরআনকে, যে কথা এখন আমি বলাই সম্ভব হয় না, অত দূর নিয়ে পৌঁছে দিছে। ওই জন্য বলছি যারা সাদপন্থী, যেখানে জামাত আসবো আগে জিজ্ঞাসা করবো আপনারা কার অনুসারে সাদপন্থী বলে হ, ঘর থেকে বাড়ান, ঘরের থেকে বাগান, এখানে আমাদের জামাতের কোনো কাজ করার দরকার নাই। আর কথা না, আমাদের সাথে ওলামা আছে, বলে তাহলে থাকেন, দাওয়াত দেন, সহায়তা করবো। জোরে বলেন না সুবহানাল্লাহ।